আমি বারবার একটা কথা বলি যে কোনো মানুষ কোনো মানুষকে ভালোবাসে না, কোনো মানুষ কোনো মানুষকে সত্যিকার অর্থে ভালোবাসে না। শুধুমাত্র আপনার রব আল্লাহই আপনাকে ভালোবাসে। আপনি আজ হোক আর কাল হোক এটা বুঝতে পারবেন। আপনার গার্লফ্রেন্ড আপনাকে ভালোবাসে না, আপনার স্বার্থকে ভালোবাসে, আপনার অবস্থানকে ভালোবাসে, আপনার পরিবারের লোকজন আপনার অবস্থানকে ভালোবাসে। আপনি আজকে বড় একটা চাকরি পান, আপনার স্ট্যাটাস বেড়ে যাক, তারা আপনাকে তোলা তোলা করে বড় করবে। ওই আপনি এমন একটা কাজ করেন, আপনি সুদের চাকরি ছেড়ে দিয়ে আসেন, আশি হাজার টাকা বেতন পেতেন, চাকরিটা ছেড়ে দিয়ে আসেন, রিজাইন দিয়ে আসেন, দেখেন আপনাকে কি বলে। আপনি আল্লাহর জন্যে, ওরা বলছে আপনি দাড়ি রাখবেন না, আপনি আল্লাহর জন্য দাড়িটা রাখেন, হারাম রিজিকটা ছাড়েন, হারাম অ্যাফেয়ার্সটা ছেড়ে দেন। আপনার বড় ব্যবসা আছে কিন্তু হারাম, আপনি ছেড়ে দিয়ে পরিবারবর্গের কাছে আসেন, বলেন যে আমি আল্লাহর জন্য হারাম ব্যবসা ছেড়ে দিচ্ছি, দেখেন আপনাকে ভালোবাসে কিনা। মানুষ মানুষকে ভালোবাসে না, অনলি আল্লাহ আমাদের রব আমাদেরকে ভালোবাসে। তো আল্লাহর জন্য সব ছাড়ার মানসিকতাটা থাকতে হবে। আল্লাহই আমার সব, আল্লাহই আমার রব, আল্লাহর জন্যই আমার জীবন, আল্লাহর জন্যই আমার মৃত্যু। কেউ আমার সাথে নাই, কেউ আমার সাথে যাবেও না। তাই দুনিয়ার এই সংক্ষিপ্ত সময়টা এই মানুষগুলোকে খুশি করার জন্য ব্যয় করবেন না। আল্লাহকে খুশি করতে চান, আল্লাহর কাছে ফেয়ার থাকেন, আল্লাহ আপনাকে সম্মানিত করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ।